নমস্কার বন্ধুরা, এর আগে আমি একটি ভিডিও করেছিলাম যেখানে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগে বেশ কিছু অভিযোগ উঠে এসেছিল এবং এমএলএ কোটায় এমএলএ বেশ কিছু নাম সুপারিশ করেছিলেন এবং তিনি হোম কোটার দাবি করেছিলেন, যে হোম কোটার দাবি আবার রাজ্যের দ্বারা প্রতিষ্ঠা করতে পারেননি। মাননীয় বিচারপতি রাজশেখর মান্তার বেঞ্চে এরকম একটি কেস নিয়ে আলোচনা করেছিলাম। সেই কেসের পরবর্তী হিয়ারিং হয়েছে এবং কি আপডেট সেটাই আপনাদের সাথে শেয়ার করব। 1 মে 2024 আবার কেসটি ওঠে এবং সেই দিন রাজ্যের তরফ থেকে একটি নোটিফিকেশন দেখিয়ে বলা হয়েছে যে 5% ভ্যাকেন্সি অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে ওয়ার্কার নিতে পারে গভর্নমেন্টের তরফ থেকে এবং সেক্ষেত্রে government inmates are destitute women or those who are victims of crime, অর্থাৎ বিভিন্ন ধরনের যে হিংসা বা ক্রাইমের শিকার হয়েছেন যে সমস্ত মহিলা বা যারা হতদরিদ্র মহিলা, যারা গভর্নমেন্ট এইডেড ওয়েলফেয়ার হোমসে থাকেন, তাদের ক্ষেত্রে 5% কিন্তু রিজার্ভেশন রয়েছে। এরকম একটি রুল দেখান তারা। এই যে আমি 12 সালের এই রুলটি দেখাচ্ছি, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের চাইল্ড অ্যান্ড ওমেন ডেভেলপমেন্ট যে ডিপার্টমেন্ট, সেখানকার রুলটি এবং গাইডলাইন সেখানে যেটা ছিল সেটা হচ্ছে as per existing order 5%, এই অর্ডারটা 2006 সাল থেকেই কিন্তু আছে। 5% of the total number of sanctional post in respect of government run ICDS project will be selected by the government from amongst the suitable inmates of government and government aided welfare homes or by others. The same will continue. অর্থাৎ 5% একটা কোটা রয়েছে, কিন্তু সেই কোটাটা এমএলএ কোটা নয় এবং সেটা যে কাউকে দিয়ে দেওয়া যাবে না। যাই হোক, কেসটির পরবর্তী অংশতে আমি যাচ্ছি। এবার যে 14 জনকে রিক্রুট করা হয়েছিল তারা প্রত্যেকেই বিবাহিত এবং বিভিন্ন গ্রামের বাসিন্দা, তারা কেউ ওই হোমে থাকে না বা তাদের অর্থনৈতিক অবস্থা কি সে সম্পর্কে কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। তো মাননীয় বিচারপতি সেই কারণে এই 14 জনের যে রিক্রুটমেন্ট সেটাকে কিন্তু স্টে করে দিয়েছেন। বাঁকুড়া জেলার 11ই ডিসেম্বর 2023-এর যে নোটিফিকেশন অনুযায়ী রিক্রুটমেন্ট প্রসেসটা চলছিল তাতে এই 14 জনের রিক্রুটমেন্ট কিন্তু স্টে হয়ে গেল এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বাঁকুড়াকে বলা হলো যে এই 14 জন যাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা হেল্পার হিসেবে অ্যাপয়েন্ট করা হয়েছিল তাদের সম্পর্কে পরিষ্কার করে তথ্য দিতে হবে এবং দেখাতে হবে যে তারা রেসিডেন্ট অফ গভর্নমেন্ট এইডেড হোমে থাকে কিনা এবং এদের 5% যে কোটা আছে যেটা সরকারি তরফ থেকে দেখানো হয়েছে কোর্টের কাছে, সেই তার মধ্যে এরা পড়েন কিনা, এরা আদৌ পরীক্ষায় রিটেন পরীক্ষা এবং ভাইভাতে অংশগ্রহণ করেছিলেন কিনা এবং সারেঙ্গা, সোনামুখী এবং পাত্রসায়েরের যে ব্লকগুলোতে এই রিক্রুটমেন্ট হয়েছিল সেইগুলো থেকে তথ্যগুলো সংগ্রহ করে নির্দিষ্ট বয়ানে ডিএমকে কিন্তু জমা করতে হবে কোর্টের কাছে এবং এর পরবর্তী যে হিয়ারিংটা হবে সেটা 15ই মে 2024 হবে। আপনাদের সামনে তুলে ধরলাম, দেখা যাক আগামী দিনে কি হয়। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।